ওই যে তোমার বই আইতাছে, আজকে যাবার কোন বাহানা নিয়ে আইতাছে, যদি কিছু চায় তাহলে কিন্তু আজকে দিয়ে হারবা না।
তুই আগে এত ব্যবসা কে? ও বানাইতেছে কি মনে করে তার নাই খবর।
ও ভাই, তুমি তো যাবার লেপ তুষক দিবার চাইছিলে, তা তো দিলাই না। এবার তুমি জামাই বাইতে হাল্লা বাজাই দিছে লেপ তুষকের নিগে, আর কই দিল তোমার ভাই যে তোর লেপ তুষক দিব না হে তোর বাইতে আইও না।
কে আমি কইছিলাম না কিছু না কিছু হইলেও চাইবার নিগে আইতাছে। আর তোমারেও কই একবারে থাকবার কইছে থাকো, তাও লেপ তুষক দিয়ে হারুম না।
বুঝি আপনি বুঝুন না কে, বাড়িতে থাকলে আঙ্গরও জ্বালাবো, ও আর কি কাম আছে, কম দামি লেপ তুষক কিনে বিদায় করে দেন।
এই বেবি, আনারা দুজনে কি ফুসফুস না গাইছুন? আর আমি কোনটা নিগে আইলে এনেকে ফুসফুস করুন নাকবো? আনে ঠান কি কোনটা চাইছি আমি? আমি আইছি আমার ভাই ঠান চাবেন নিগে, আনে তো কম পরে কে?
কম আঙ্গ পড়বো না তাহলে কি পাড়ার মানুষের কম পড়বো? কষ্ট করে সংসার করি আমরা, আর তুমি জামাই বাড়ি থেকে আলু গাতা আইয়া ভাইয়ের সংসারে থেকে জিনিসপাতি নিয়ে যাও। তোমার সংসারে যত জিনিস আছে সব তো আঙ্গ বাড়িরই, হাড়ি পাতিল কাপড় চোপড় জিনিসের থেকে ঘরের যত ফার্নিচারের বস্তু।
বাকি রয়েছে খালি লেপ তোষকটা। কে ওটা কি তোমরা বানিয়ে নিয়ে হারো না? ওটা আঙ্গ বাড়তে কোন দেন লাগবো? তোমার বিয়া দিছি, গাছ কাটছি, বেজাল শেষ।
দেখছো ভাই, সামান্য এই লেপ তুষকের নিগে দুজন আমার না কেমন নাগে দিছে। এই লেপ তুষকের নিগে আমার ওই বাড়িতেও কথা শুনুন নাগে, এই বাড়িতেও কথা শুনুন নাগে, আমার জ্বালা হয়ে গেছে।
এই তুই কান্দিস না, আমি দেখতাছি।
তুমি কি দেখবা? দিবেন না করছি দিয়ে হারবা না। এমন আল্লাহদের বোন কে নাই আইনু ডেলি ডেলি কিনা নিলা দেখা হারুম না।
ভাই তাহলে আমি যাই, থাকো।
র যাইস না, হুন।
रुको जरा।
লেপ তোষক বানাইতে কত বন লাগবো? বাজারে যাইয়া তোর জামাইরে নগে নিয়ে যে টিহা 5000 নিয়ে যা, চুপ করে বানাইস। আর তোর ভাবি না দেয় নাই, যা।
তাহলে আহি ভাই।
গেছে গানা?
হ্যাঁ গেছে গা। কি লেপ তোষক? ওর লেপ তোষক চাইলে দিমু না, ডেলি ডেলি একটা না একটা বাহানা নিয়ে আহে।
খুব ভালো করছো।
বুঝি ভালোই তো দেখি দাদা আপনার কথা হুনে।
তে শুনবো না মানে, আমার কথার বাইরে যাই এই হারবো না।
ও।